প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং বইয়ের চতুর্থ অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আলোচনা করব আমাদের চতুর্থ অধ্যায়ের যে ঢাকা বোর্ড 2024-এর বোর্ড প্রশ্নটি আছে, সৃজনশীল যে প্রশ্নটি, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা এই প্রশ্নটা একটু খেয়াল করি। এখানে প্রশ্নটা আগে একদম ডিটেলসে আমরা দেখে তারপর আমরা এটার অ্যান্সারগুলো একটু বোঝার চেষ্টা করব। তাহলে প্রথমে একটা প্রশ্ন বা একটা সৃজনশীল যদি তুমি পারতে চাও তাহলে এটার মেইন যে বিষয়টা সেটা হচ্ছে প্রশ্নটা আগে খুব ভালোভাবে বুঝতে পারা। তুমি যদি প্রশ্নটা খুব ভালোভাবে বুঝতে পারো তাহলে এখান থেকে আশা করছি কোনো সমস্যা হবে না। প্রশ্ন বুঝতে পারলে বা কোন এন্ট্রি দ্বারা কি বোঝানো হয়েছে এটা যদি তুমি বুঝতে পারো তাহলে খুব ইজিলি তুমি পুরো প্রশ্নটাই সলভ করতে পারবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা একটু প্রশ্নটা দেখি যে কোন এন্ট্রি দ্বারা বা কোন লেনদেন দ্বারা কি বোঝানো হয়েছে। তো প্রথমে এখানে এক নাম্বারটাতে বলা হয়েছে যে ব্যবসায় ৭৫,০০০ টাকা বিনিয়োগ করেন। যখনই আমরা ব্যবসা প্রতিষ্ঠানে মূলধন বিনিয়োগ করব, এই মূলধন বিনিয়োগটাকে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে লিখতে পারি। তাহলে এখানে মূলধন জাতীয় প্রাপ্তি, তাহলে আমরা যদি ব্যবসা প্রতিষ্ঠানে মূলধন বিনিয়োগ করি সেই মূলধন বিনিয়োগটাকে আমরা বলে থাকি মূলধন জাতীয় প্রাপ্তি। এবং মূলধন বিনিয়োগের পাশাপাশি যদি কোনো স্থান থেকে ঋণ নেওয়া হয় বা কোনো সম্পত্তি যদি বিক্রয় করা হয়, এই তিনটাকেই একসাথে সাধারণত আমরা মূলধন জাতীয় প্রাপ্তি বলে থাকি। তারপর চলে যাচ্ছি 2 নাম্বার। এখানে বলছে ইজারা সম্পত্তির জন্য ব্যয়। ইজারা সম্পত্তির ব্যয়, ইজারা সম্পত্তি বাবদ আমরা একটা ব্যয় করেছি। তো ওয়ান কাইন্ড অফ আমরা বলতে পারি ইজারা সম্পত্তি আমরা ক্রয় করেছি। এখানে ইজারা সম্পত্তি সাধারণত ক্রয় করা হয় না, ভাড়ার মাধ্যমে সাধারণত সেটার ব্যবহার করা হয়, তাই এখানে ক্রয় বলা হয়নি। কিন্তু আমরা ধরে নেই যে আমরা এখানে একটা সম্পত্তি ক্রয় করেছি। আর যখনই একটা সম্পদ ক্রয় করার কথা বলা হয় একটা ব্যবসা প্রতিষ্ঠানে, এখানে যেহেতু ইজারা সম্পত্তি বাবদ ব্যয় আমাদের সম্পত্তি ক্রয়ের সমানই একটা এন্ট্রি, তাই এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। তাহলে এখানে এই যে ইজারা সম্পত্তির জন্য যে ব্যয়টা হচ্ছে সেই ব্যয়টাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি 3 নাম্বার লেনদেন। এখানে বলছে পণ্য বিক্রয় ৪৫,০০০ টাকা। যখন আমরা পণ্য বিক্রয় করে থাকি, পণ্য বিক্রয়টা সাধারণত আমরা মুনাফা জাতীয় লেনদেন হিসেবে ধরি। এখানে যেহেতু বিক্রয় করা হয়েছে এবং বিক্রয়ের মাধ্যমে সাধারণত একটা ব্যবসা প্রতিষ্ঠানে আয় হয়ে থাকে, তাই আমরা বলতে পারি এটা হচ্ছে মুনাফা জাতীয় আয়। তাহলে এখানে পণ্য বিক্রয় এটা হয়ে যাবে মুনাফা জাতীয় আয়।
তারপর চলে যাচ্ছি 4 নাম্বার লেনদেন। এখানে বলছে ভাড়া প্রাপ্তি ৫,০০০ টাকা, ভাড়া প্রাপ্তি ৫,০০০ টাকা। এটার সাথে দেখো আবার একটা টুইস্ট দেওয়া আছে। এখানে বলছে যার মধ্যে ১,০০০ টাকার ২০২৩ সালের, আমাদের অঙ্কটা হচ্ছে ২০২২ সালের, আমরা ২০২২ সালে শুধু সেপ্টেম্বর মাসে যে লেনদেনগুলো হয়েছে সেটা নিয়ে কাজ করছি, কিন্তু এখানে আনফরচুনেটলি ২০২৩ সালের একটা হিসাব চলে এসেছে। আমরা জানি আমরা যখন একটা ম্যাথ করি বা যখন একটা হিসাব করা হয় ব্যবসা প্রতিষ্ঠানে, একটা নির্দিষ্ট হিসাবকালকে কেন্দ্র করেই সেটা হয়। সেই হিসাবকালে কিন্তু ওই হিসাবকালের বাইরের অর্থাৎ আগের বা পরের বছরের কোনো হিসাব সেখানে আসে না। যেহেতু আমরা ২২ সালের হিসাব করছি, তাই এখানে শুধু ২০২২ সালের হিসাবগুলোকেই আমরা আনবো, ২১ সালের হিসাবও আনবো না, আবার ২৩ সালের কোনো হিসাবও এখানে নিয়ে আসবো না। তাহলে শুধু ২২ সালের যতটুকু অ্যামাউন্ট বলা থাকবে সেই অ্যামাউন্টগুলোই আমাদের এখানে নিয়ে আসতে হবে। এখানে তাহলে দেখো ভাড়া প্রাপ্তি যদি বলা হয়, আমরা ভাড়া পেয়েছি, অর্থাৎ এই ভাড়া প্রাপ্তিটা একটা আয় আমরা বলতে পারি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা আয়, এবং ব্যবসা প্রতিষ্ঠানে যত আয় হবে প্রত্যেকটাই কি হবে, মুনাফা জাতীয় আয় হয়ে যাবে। তাহলে এখানে ভাড়া প্রাপ্তিও মুনাফা জাতীয় আয়। কিন্তু এই যে এখানে বলা হয়েছে ১,০০০ টাকা পরবর্তী বছরের, তাহলে এই ১,০০০ টাকা কিন্তু কোথাও যাবে না। এই ১,০০০ টাকা পরবর্তী বছরে যখন আমরা হিসাব করতে যাব, অর্থাৎ ২০২৩ সালের যখন হিসাব করতে যাব, তখন আমাদের সেখানে যুক্ত হয়ে যাবে। তাহলে যেহেতু আমরা শুধু ২২ সালের হিসাবই এখন করছি, তাই এখানের এই ১,০০০ টাকাটা আমাদের মাইনাস করে দেখাতে হবে। তার মানে এখানে বিষয়টা দাঁড়াবে ৫,০০০ বিয়োগ ১,০০০, অর্থাৎ শুধুমাত্র ৪,০০০ টাকার জন্য আমরা এখানে হিসাবটা করব। এরপর চলে যাচ্ছি ৫ তারিখ, অত্যধিক বিজ্ঞাপন খরচ। অত্যধিক বিজ্ঞাপন খরচ বলতে বোঝানো হয়েছে পরবর্তী বছরগুলোর জন্য বিজ্ঞাপন খরচ। শুধু বিজ্ঞাপন খরচ যদি বলা থাকতো সেটাকে আমরা ধরে নিতাম এটা একটা নর্মাল মুনাফা জাতীয় ব্যয়, কিন্তু যেহেতু এটার সাথে অত্যধিক কথাটা যুক্ত করা হয়েছে, অত্যধিক কথার মানে এখানে বোঝানো হয়েছে যে এই বিজ্ঞাপন খরচটা অনেক বেশি পরিমাণ এবং সেটা পরবর্তী বছরগুলোর জন্য। তাহলে যদি অত্যধিক বিজ্ঞাপন খরচ বা বড় অঙ্কের বিজ্ঞাপন খরচ এমন কোনো কথা লেখা থাকে, সেটাকে আমরা চোখ বন্ধ করে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দেখাতে পারি। তাহলে এখানে অত্যধিক বিজ্ঞাপন খরচ, এটাকে আমরা বলতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি 6 নাম্বার লেনদেনটায়। এখানে বলছে আগুনে বিনষ্ট পণ্য, আগুনে কোনো পণ্য পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাহলে এটা কিন্তু আমাদের জন্য একটা ক্ষতি অথবা ব্যয়। তাহলে যদি আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে কোনো ক্ষতি, ব্যয় এমন কিছু হয়, সেটাকে আমরা সাধারণত বলে থাকি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে এই যে আগুনে বিনষ্ট পণ্য, এটাও কি হবে? মুনাফা জাতীয় ব্যয় হবে। এরপর চলে যাচ্ছি 7 নাম্বার, বলছে ভাড়া প্রদান ৫,০০০ টাকা। ভাড়া প্রদান দেখো ঠিক আগেরটার মতোই, এটাও কিন্তু এক ধরনের ব্যয়, এবং যেহেতু এটা ব্যয় হচ্ছে তাই অবশ্যই এটা মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আমরা অন্তর্ভুক্ত করব। তাহলে এখানে ভাড়া প্রদান, এটাও কি হবে? মুনাফা জাতীয় ব্যয় হবে। এরপর 8 নাম্বার লেনদেন বলা হচ্ছে গৃহীত ঋণ, তার মানে ঋণ গ্রহণ করা হলো। যখন আমরা ঋণ গ্রহণ করে থাকি, মূলধন বিনিয়োগ করে থাকি, যেমন এখানে ছিল মূলধন বিনিয়োগ, তারপর যদি বলা থাকে ঋণ গ্রহণ, তারপর যদি বলা থাকে কোনো সম্পত্তি বিক্রয় করা হলো, এই প্রত্যেকটাই সাধারণত আমরা মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে দেখাই। মূলধন জাতীয় প্রাপ্তি হিসাবের মধ্যে তিনটা বিষয় আসে, একটা হচ্ছে যদি আমরা মূলধন বিনিয়োগ করি, যদি ঋণ গ্রহণ করি এবং যদি আমরা সম্পত্তি বিক্রয় করে দেই। তাহলে এখানে যেহেতু গৃহীত ঋণ বলা হয়েছে, তাহলে আমরা এটাকে বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এখানে গৃহীত ঋণ, এটা হবে মূলধন জাতীয় প্রাপ্তি। এরপর চলে যাচ্ছি 9 নাম্বার লেনদেনে। এখানে বলছে নতুন পণ্যের গবেষণা ব্যয়। ঠিক যেমনি ভাবে বড় অঙ্কের একটা বিজ্ঞাপন খরচ, ব্যবসায় স্থানান্তর ব্যয়, এই দুইটা যেমন বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, ঠিক তেমনি ভাবে ওই দুইটার পাশাপাশি নতুন পণ্যের গবেষণা ব্যয়, এটাকেও আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে বলতে পারি। তাহলে এখানে দেখো, এখানে নতুন পণ্যের গবেষণা ব্যয়, এটা কি হবে? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হবে। ওকে, তারপর লাস্ট ওয়ান, এখানে বলছে চেয়ার এবং টেবিল ক্রয়। চেয়ার টেবিল এই দুইটাই কিন্তু আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সম্পদ, ঠিক আছে? যেহেতু আমরা এখানে পণ্য নিয়ে কাজ করি, চেয়ার টেবিল এখানে আমাদের পণ্য না, চেয়ার টেবিল হচ্ছে এখানে আমাদের জন্য একটা সম্পদ। তাহলে যেহেতু সম্পদ ক্রয় করেছি এবং সম্পত্তি ক্রয় করার জন্য এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। তাহলে এখানে আমরা যে চেয়ার এবং টেবিল ক্রয় করেছি, সেই চেয়ার এবং টেবিল ক্রয় এটাকে আমরা মূলধন জাতীয় ব্যয় হিসেবে দেখাতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের সবগুলো লেনদেন এবং সবগুলো লেনদেনের ব্যাখ্যা, কোনটা কি হিসেবে ধরা হচ্ছে বা কোনটা কি হিসেবে আমরা হিসাব করব সেই বিষয়টা। এখন আমরা চলে যাই আমাদের সৃজনশীলে। এখন দেখো ক নাম্বার সৃজনশীলে বলছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তার মানে এখন আমাদের এখান থেকে খুঁজতে হবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আমরা কি কি পড়েছি? আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় পড়েছি বিজ্ঞাপন বাবদ যদি আমাদের বড় অঙ্কের একটা খরচ হয় সেটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হবে। যদি আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর করি, সেই স্থানান্তর বাবদ একটা ব্যয় হয়, সেটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হবে। এবং যদি আমরা নতুন পণ্যের জন্য গবেষণা ব্যয় করি, ঠিক আছে, তাহলে সেই নতুন পণ্যের জন্য গবেষণা ব্যয়, এই তিনটা হবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখন তাহলে আমরা দেখি এই তিনটার মধ্যে কোনটা কোনটা আমাদের এই লেনদেনগুলোর মধ্যে আছে। তাহলে প্রথমে দেখো 5 তারিখের লেনদেনের মধ্যে বলা হয়েছে অত্যধিক বিজ্ঞাপন খরচ, তাহলে এটা হবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তারপর আমরা জানি স্থানান্তর ব্যয় আর হচ্ছে গবেষণা ব্যয়। তাহলে দেখো এখানে কোনো স্থানান্তর ব্যয় নেই, কিন্তু 9 নাম্বার যে লেনদেনটা সেখানে বলা হয়েছে নতুন পণ্যের গবেষণা ব্যয়। তাহলে এই নতুন পণ্যের গবেষণা ব্যয় এবং অত্যধিক বিজ্ঞাপন খরচ, এই দুইটাই হচ্ছে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দেখাতে হবে। এখন দেখো তাহলে যেহেতু আমাদের ক নাম্বারে এসেছে, তার মানে এখানে ছোট্ট একটা ছক বিবরণ টাকা টাকা, এখানে কোনো তারিখ দরকার নেই, কারণ এখানে যে নাম্বারগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে ক্রমিক নং, এখানে কিন্তু তারিখ বোঝানো হয়নি। এখানে তারিখ বোঝানো হইলে পাশে লেখা থাকতো এটা ডিসেম্বর অথবা সেপ্টেম্বর, এটা যেহেতু সেপ্টেম্বর মাসের, এখানে পাশে লেখা থাকতো সেপ্টেম্বর 3। যেহেতু এখানে কোনো তারিখের কোনো কিছু নেই বা মাসের কোনো কিছু নেই, তাই এটাকে আমরা তারিখ ধরবো না, আমরা এটাকে ক্রমিক নং ধরবো। আচ্ছা, তাহলে ক্রমিক নং ধরে আমরা একটু করি। প্রথমে অত্যধিক বিজ্ঞাপন খরচ, এটা আমাদের জন্য একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। নতুন পণ্যের জন্য গবেষণা ব্যয়, এটাও কিন্তু আমাদের জন্য একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে দেখো 12,000 এবং 18,000 দুইটা যোগ করলে খুবই সিম্পল আমরা পেয়ে যাচ্ছি 30,000 টাকা। তাহলে এখানে 30,000 টাকা হচ্ছে আমাদের মোট বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে দুইটা আলাদা আলাদা জিনিস দেখাতে বলা হয়েছে। একটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় ব্যয়। দুইটাই মূলধন জাতীয়, তবে একটা হচ্ছে প্রাপ্তি এবং আরেকটা হচ্ছে ব্যয়। তাহলে প্রথমে আমরা একটু রিমাইন্ড করার চেষ্টা করি যে আমাদের কোন হিসাবগুলোকে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি বলে থাকি। মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে আমরা তিনটা হিসাবকে দেখাতে পারি। একটা হচ্ছে মূলধন বিনিয়োগকে, মূলধন যদি বিনিয়োগ করা হয় সেই মূলধন বিনিয়োগকে আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। তারপর যদি আমরা ঋণ গ্রহণ করি সেই ঋণ গ্রহণকে আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। এবং লাস্ট ওয়ান, আমরা যদি সম্পত্তি বিক্রয় করি, যদি সম্পত্তি বিক্রয় করা হয়, এই তিনটাকে সাধারণত আমরা বলতে পারি এই তিনটাকে সাধারণত আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এবার আমরা একটু দেখি এই তিনটার মধ্যে কোনটা কোনটা আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে। যেমন দেখো, প্রথমেই দেওয়া আছে এক নাম্বার লেনদেনে ব্যবসায় ৭৫,০০০ টাকা বিনিয়োগ, তাহলে এটা আমাদের জন্য একটা মূলধন জাতীয় প্রাপ্তি হবে। তারপরে এই যে ৮ নাম্বার লেনদেনটা, এখানে বলা হয়েছে গৃহীত ঋণ। তাহলে দেখো গৃহীত ঋণ আরেকটা হচ্ছে বিনিয়োগ, এই দুইটাই কিন্তু আমরা দেখলাম মূলধন বিনিয়োগ যদি করি, যদি ঋণ গ্রহণ করা হয় এবং সম্পত্তি বিক্রয় করা হয়। আচ্ছা, এখানে কিন্তু আমাদের কোনো সম্পত্তি বিক্রয় রিলেটেড কিছু ছিল না প্রশ্নের মধ্যে, তাই এখানে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে দুইটাকে দেখাতে পারি, একটা হচ্ছে মূলধন বিনিয়োগ, আরেকটা হচ্ছে গৃহীত ঋণ। ওকে, তাহলে আমরা একটু দেখি অ্যান্সারটা আমরা কিভাবে লিখবো। যেহেতু প্রথমে বলা হয়েছে মূলধন জাতীয় প্রাপ্তি, তারপর বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয়, তাহলে একটা ছকের মধ্যে দুইটা আমরা আলাদা আলাদা করে এবং যেটা প্রথমে বলা থাকবে সেটা প্রথমে লিখবো, পরেরটা পরে লিখবো। আচ্ছা, এখানে যেহেতু মূলধন জাতীয় প্রাপ্তি প্রথমে বলা হয়েছে, অবশ্যই আমরা একটা হেডিং দিব, হেডিং দিয়ে লিখবো কি কি এন্ট্রি এখানে আসবে। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে আমরা দুইটা পেয়েছি, একটা হচ্ছে ব্যবসায় বিনিয়োগ অর্থাৎ মূলধন বিনিয়োগ, আরেকটা আমরা পেয়েছি গৃহীত ঋণ। তাহলে টোটাল যোগ করে আমরা পেয়ে যাচ্ছি ৯৫,০০০ টাকা। এই ৯৫,০০০ টাকা হচ্ছে মোট মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি দেখলাম। এখন আবার একটু দেখে নেই মূলধন জাতীয় ব্যয়। এরপরে বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয় একটা ছকেই দেখাতে হবে। এবার আমি একটু দেখি তাহলে মূলধন জাতীয় ব্যয় কোনগুলো। আচ্ছা, প্রথমে আমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি মূলধন জাতীয় ব্যয় হিসাবগুলো কোনগুলো। যখন আমরা কোনো সম্পত্তি ক্রয় করি এবং সেই সম্পত্তি ক্রয়ের সাথে যদি আনুষঙ্গিক কোনো খরচ থাকে, ঠিক আছে, তাহলে সম্পত্তি ক্রয় এবং সেই সম্পত্তি ক্রয়ের সাথে বা সম্পত্তি ক্রয় রিলেটেড যদি কোনো আনুষঙ্গিক খরচ থাকে, এই দুইটাকে আমরা একসাথে বলে থাকি মোট মূলধন ব্যয়। তাহলে এখন আমাদের এখানে বেসিক্যালি খুঁজতে হবে যে কোনটা কোনটা আমরা সম্পত্তি ক্রয় করেছি, ও সম্পত্তি আদৌ কোনো ক্রয় করা হয়েছে কিনা এবং সেই সম্পত্তির সাথে কোনো আনুষঙ্গিক খরচ আছে কিনা। আচ্ছা, তাহলে দেখো প্রথমে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি ইজারা সম্পত্তির ব্যয়। একদম শুরুতে আমি বলেছি যে এখানে ইজারা সম্পত্তি সাধারণত ক্রয় করা হয় না, ইজারা সম্পত্তির জন্য সাধারণত একটা টাকা ব্যয় করা হয়। তো যেহেতু এখানে সম্পত্তি বাবদ ব্যয় করা হয়েছে, আমরা সম্পত্তি ক্রয় ধরেই, যেহেতু বোঝার সাপেক্ষে সুবিধা হবে, তাই আমরা এটাকে ক্রয় ধরেই করে ফেলবো। আচ্ছা, যেহেতু ইজারা একটা সম্পত্তি এবং ইজারা সম্পত্তির জন্য আমাদের ব্যয় হয়েছে, তাই এটা আমরা মূলধন জাতীয় ব্যয় হিসেবের মধ্যে ধরতে পারি। আচ্ছা, তারপরে একদম সবার শেষে একটা সম্পত্তি ক্রয়ের কথা বলা হয়েছে সেটা হচ্ছে চেয়ার এবং টেবিল ক্রয়। চেয়ার এবং টেবিল আমাদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পদ, এটা যে কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের জন্যই হতে পারে। তাহলে এই চেয়ার এবং টেবিল ক্রয় এবং ইজারা সম্পত্তি, এই দুইটাই কিন্তু আমাদের সম্পত্তি ক্রয় রিলেটেড একটা ব্যয়, তাই এটা মূলধন জাতীয় ব্যয়। যেহেতু এই ক্রয়ের সাথে আনুষঙ্গিক কোনো খরচ এখানে দেওয়া নেই, তাই সেটাকে আমরা স্কিপ করে গেলাম। এখন তাহলে আমরা একটু দেখি অ্যান্সারটা আমরা কিভাবে লিখতে পারি। আচ্ছা, ঠিক যেমনি ভাবে মূলধন জাতীয় প্রাপ্তি দেখিয়েছি, এখানে ঠিক তেমনি ভাবে মূলধন জাতীয় ব্যয়টাকেও আমাদের দেখাতে হবে। এই মূলধন জাতীয় ব্যয়ের আন্ডারে যে দুইটা আমরা পাচ্ছি সেই দুইটাকে দেখাবো। ইজারা সম্পত্তির ব্যয় বাবদ হচ্ছে 20,000 টাকা, চেয়ার টেবিল ক্রয় বাবদ 5,000 টাকা। তাহলে দুইটা যোগ করে আমরা টোটাল পেয়ে যাচ্ছি 25,000 টাকা। এবার তাহলে দেখো 25,000 টাকা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। এখন এখানে আমাদের শুধুমাত্র দুইটার পরিমাণ বের করতে বলা হয়েছে, কোনো মোট বা পার্থক্য কিছু বলেনি, তাই সরাসরি দেখো এখানে আমরা দুইটাকে ব্যালেন্স করে দিয়েছি, দুইটা হিসাব বের করে এটার ব্যালেন্সটা বের করে দিয়েছি। আচ্ছা, এটা গেল খ নাম্বার প্রশ্ন। এখন আমরা চলে যাচ্ছি গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় নিরূপণ করো। নিরূপণ করো, পরিমাণ নির্ণয় করো, সেম কথা, একই বিষয়। তার মানে এখানে যোগও করতে হবে না, বিয়োগও করতে হবে না, জাস্ট আমরা দুইটা আলাদা আলাদা হিসাবটাকে বের করে মোট পরিমাণকে দেখাবো, অর্থাৎ মোট পরিমাণ নির্ণয় করতে এখানে বলা হয়েছে। তাহলে প্রথমে বের করতে বলা হয়েছে মুনাফা জাতীয় আয়। এখন তাহলে প্রথমে আমরা একটু দেখি এখানে কি কি মুনাফা জাতীয় আয় আছে। আচ্ছা, প্রথমে এখানে মুনাফা জাতীয় আয় আছে 3 নাম্বার লেনদেন, বলা হচ্ছে পণ্য বিক্রয়, এটা আমাদের জন্য একটা মুনাফা জাতীয় আয়। ঠিক তার পরেরটাই 4 নাম্বার লেনদেন ভাড়া প্রাপ্তি, এটাও কিন্তু একটা মুনাফা জাতীয় আয়। তবে এখানে শুধুমাত্র 4,000 টাকা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় আয়, কারণ 1,000 টাকা পরবর্তী বছরের, যেটা পরবর্তী বছরের সেটা আমরা দেখাবো না। আমরা তাহলে যেটা দেখাবো সেটা হচ্ছে 5,000 বিয়োগ 1,000, টোটাল 4,000 টাকা। তাহলে এখানে আমাদের টোটাল 45,000 টাকা এবং এখানে শুধুমাত্র 4,000 টাকা, এই দুইটা মিলে আমাদের মোট মুনাফা জাতীয় আয় দাঁড়াচ্ছে। এবং আমরা যদি মুনাফা জাতীয় ব্যয়ের কথা বলি, মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো হবে, যেটা একটা ব্যবসা প্রতিষ্ঠানের নর্মাল ব্যয়কে বোঝানো হবে ঠিক সেটা। তাহলে আমরা যদি এখান থেকে মুনাফা জাতীয় ব্যয় খুঁজতে চাই, তাহলে আমরা একটু দেখি মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো। যেমন দেখো 6 নম্বর যে লেনদেন, আগুনে বিনষ্ট পণ্য, তাহলে আগুনে বিনষ্ট পণ্য হয়েছে এটা 1,000 টাকা, এটা একটা মুনাফা জাতীয় ব্যয়। তারপর ভাড়া প্রদান 5,000 টাকা, এটা একটা মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, তাহলে এখানেও দেখো দুইটা লেনদেনই আমরা পাচ্ছি, মুনাফা জাতীয় আয়ের মধ্যেও দুইটা পেয়েছি, আবার মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যেও কিন্তু দুইটা পেয়েছি। এখন তাহলে আমরা একটু দেখি অ্যান্সারটা কিভাবে করব।
আচ্ছা, প্রথমে আমরা দেখব মুনাফা জাতীয় আয়। তাহলে মুনাফা জাতীয় আয় যেহেতু প্রথমে বের করতে বলা হয়েছে, প্রথমে একটা হেডিং ইউজ করব মুনাফা জাতীয় আয়, এবং এটার আন্ডারে আমরা দুইটা পেয়েছি, রাইট? একটা হচ্ছে পণ্য বিক্রয়, এটা আমাদের ছিল 45,000 টাকা, এবং ভাড়া প্রাপ্তি হিসেবে বা প্রাপ্ত ভাড়া হিসেবে আমরা দেখেছি 5,000 টাকা দেওয়া হয়েছে, কিন্তু 5,000 টাকার মধ্যে 1,000 টাকা হচ্ছে পরবর্তী বছরের। তো যেটা পরবর্তী বছরের সেটা অবশ্যই আমরা দেখাবো না, দুইটাকে মাইনাস করে এই যে 4,000 টাকা এটাকেই আমরা দেখাবো। তাহলে 4,000 এবং 45,000 যোগ করলে আমরা টোটাল পাচ্ছি 49,000 টাকা। তাহলে এই 49,000 টাকাই হচ্ছে আমাদের মোট মুনাফা জাতীয় ব্যয়। এখন দেখো আমরা যদি মুনাফা জাতীয় ব্যয় বের করতে চাই, তাহলে মুনাফা জাতীয় ব্যয়ের আগে একটা হেডিং দিব। হেডিং দেওয়ার পরে এটার আন্ডারে যে দুইটা আমরা পেয়েছি খুঁজে সেই দুইটা লিখবো। লেখার পরে আগুনে বিনষ্ট পণ্য আমাদের ছিল 1,000 টাকা এবং ভাড়া প্রদান ছিল 5,000 টাকা। খুবই সিম্পল, এটার সাথে আর তেমন কোনো এক্সট্রা কোনো কথা লেখা ছিল না, তাই এটাকে আমরা সরাসরি টাকার অ্যামাউন্টটা লিখে যোগ করে দিলাম। তাহলে দেখো 1,000 এবং 5,000 টোটাল যোগ করে আমরা পেয়ে যাচ্ছি 6,000 টাকা। এটাই হচ্ছে আমাদের মোট মুনাফা জাতীয় ব্যয়। তাহলে প্রথমে আমরা মুনাফা জাতীয় আয় দেখলাম এবং মুনাফা জাতীয় ব্যয় দেখলাম। যেহেতু বলা হয়েছিল যে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয় নিরূপণ করো বা নির্ণয় করো, তাই এখানে আমরা আর কোনোটা যোগ করিনি, দুইটা আলাদা আলাদা ভাবে জেড দেখিয়েছি, ঠিক আছে? যেহেতু নির্ণয় করতে বলা হয়েছে তাই দুইটা আমরা আলাদা আলাদা ভাবে জেড দেখাবো। আচ্ছা, তাহলে এই ঢাকা বোর্ড 2023-এর প্রশ্ন থেকে আমরা প্রথমে যেটা শিখলাম সেটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, তারপরে দেখলাম মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় ব্যয়, এবং সবার শেষে দেখলাম মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়। আশা করছি পুরো প্রশ্নটাই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।